ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা উপলক্ষে আজ আমরা বার্ষিক পরীক্ষার যে বোর্ড কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছে সে প্রশ্নটি দেখাবো এবং আশা করব হুবহু এই ফরম্যাটেই তোমাদের সকল স্কুলের প্রশ্নগুলো আসবে। তো প্রথমে আমাদের নৈবেত্তিক অংশ, ইতিমধ্যে তোমরা অনেকগুলো পরীক্ষা দিয়েছো, জানো প্রশ্নের প্যাটার্ন। তো প্রথমে আমাদের 1 থেকে 15 পর্যন্ত নৈবেত্তিক অংশ, সেগুলো দেখব এবং তোমরা একটু এটা নোট করে নেবে, আমি পড়ে দেব না। 1, 2, 3, 4 নম্বর প্রশ্ন, এটা 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, এটা 10 নম্বর প্রশ্ন এবং 11 ও 12 নম্বর প্রশ্ন তোমাদের এই অনুচ্ছেদ থেকে দিতে হবে। এই অনুচ্ছেদটা থেকে একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে এটা 11, এটা 12, এই দুইটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এই অনুচ্ছেদ থেকে দিতে হবে। এরপরে 13, 14, 15। এখন এখান থেকে 1 থেকে 10 পর্যন্ত তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। প্রতিটির জন্য নাম্বার দেওয়া আছে 1। এবং তোমাদের কাছে আহ্বান থাকবে তোমরা কি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো এবং আগে কি আমার চ্যানেলের কোনো ভিডিও দেখেছো কিনা কমেন্টসে একটু জানাবে। এবং অবশ্যই তোমরা বোর্ড বই সম্পূর্ণ ফলো করবে, এটা কিন্তু একটা ফরম্যাটের প্রশ্ন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের অবশ্যই কমন আসবে। এরপরে খ নাম্বার, এই প্রতিটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে। এরপর আমরা যাব দৃশ্যপটবিহীন তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এই তিনটা প্রশ্ন থেকে তোমাদের দুইটা প্রশ্ন অবশ্যই আসবে। এরপর আমরা দৃশ্যপট নির্ভর, তোমরা একটু নোট করে নাও, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভরের 1 নাম্বার দৃশ্যপট, এর থেকে এই দুইটা প্রশ্ন, 2 নাম্বার দৃশ্যপট থেকে এই দুইটা প্রশ্ন। এরপর 3 নাম্বারে দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র থেকে এই দুইটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এবং তোমরা যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখছো, আমার একটি ফেসবুক পেজ আছে Markin Studio, অর্থাৎ এই চ্যানেলের নামে। তোমাদের কাছে আহ্বান থাকবে প্রত্যেকে আমার ফেসবুক পেজটি ফলো করার জন্য। এবং কে কে আমাদের ভিডিও দেখার পরে পেজটি ফলো করেছে আমাকে একটু মেসেজ দিয়ে, পেজে মেসেজ দিয়ে জানিয়ে দিও। এরপর এটা 4 নাম্বার, 4 নাম্বারের এটা কিন্তু এটা 5 নাম্বার। তো এই ছিল আমাদের প্রশ্নগুলো। এখন আমরা এই 1 থেকে 25 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 15 নৈবেত্তিক এবং আবার 1 থেকে 10 আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল তার উত্তরগুলো তোমরা একটু এটা নোট করে নাও। তো এই ছিল আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনও যারা কমেন্টস করোনি তাদের প্রতি আহ্বান থাকবে ভিডিওটি একটি কমেন্টস করে দিতে। আমি দেখি তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু কেউ কমেন্টস করো না, তো একটা করে কমেন্টস করতে মনে হয় বেশি সময় লাগবে না। ভালো থেকো, সুস্থ থেকো এই কামনায়। সকলের পরীক্ষা ভালো হোক, আমার জন্য দোয়া রাখবে। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।